তোমার তো নেট পাই কেমনে?
হ্যালো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি আজ আসছি সবজি খেতে, কিন্তু কোনো সবজি নাই, সব শেষ। তো আপনাদের কিছুটা দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার কি গাছ, এই যে কি বলে এটা রে,
ফুলকপি।
ফুলকপি গাছ।
আহা হারে দেখেন ফুলকপি গাছ আবার কাটা থাকে, হাতে কাটাও ফুটে গেছে।
তো আসলে এটা ফুলকপি, এর ভালো করেই করো তো, এটা ফুলকপি গাছ নাকি দেখো,
আপনারাই দর্শক বলবেন আসলে কি গাছ, আমরা আসলে বুঝতেই পারতাছি না যে এটা কি গাছ।
কিন্তু এটা আমরা বলছি এটা ফুল গাছের মতো,
এটা জর্ডানের ফুলকপি গাছ, এটা জর্ডানের ফুলকপি গাছ সম্ভবত।
কিন্তু ফুলকপি হলেও কই নিচেই তো নাই, কই
আরে ফুলকপি এখন সিজন প্রায় শেষ না, এই জন্য গাছগুলা রয়ে গেছে, কপিগুলা কেটে নেওয়া হয়েছে।
কেটে নিলেও তো থাকতো। দেখো এখানে মাথা আছে এখন, এই যে পোকা খাইছে।
এগুলাতে ফুলকপি হয় নাই, শুধু গাছ হইছে।
তো আমি আসো সামনে আসো।
আমরা সামনে আগাই দেখি কি অবস্থা।
তো অনেকে বলে যে আসলে এটা কিন্তু লাল মাটি, মূলত
আপনারা মাটিগুলা দেখবেন,
লাল মাটি। তারপরও অ্যাকচুয়ালি যে মরিচ গাছ দেখাইছি, মূলত আরো অনেক কিছু গাছ আমি ছাড়ছিলাম ক্ষেত মূলত।
অনেক সুন্দর শাকসবজি হয়। হুম
তো ওগুলা হচ্ছিল কেন, এই লাল মাটির ভিতরেই যে হয়, এটাই আমরা মনে করি অনেক। আমরা কিন্তু বাংলাদেশে অনেক চাষ করে পানি দিয়ে অনেক পোকামাকড় মাইরা তারপরে কিন্তু আমরা কোনো একটা গাছ বা একটা সবজি উৎপাদন করি, সেটা আমাদের সফল হয়।
হুম হুম
আর এখানে এত ওরা শুধু লাগায় রাখছে, এখানে কিন্তু কালো পলিও দিয়ে রাখছে। কালো পলির নিচেই কিন্তু তোমার শিকড়, এই যে কালো পলি, এই যে শিকড়।
হুম।
তো এইসবের ভিতরে যত একটা সবজি হয়, তাহলে আমরা যে জায়গা আছি, আসলে সবাই এখানে আসার মূলত ভাগ্য হয় না, সবাই এখানে আসতে পারে না। তো তারাই এখানে আসতে পারে যাদের ভাগ্য আল্লাহ রাখছে। আর আমি যে এখানে আসতে পারছি, আসলে আমি গর্বিত, আমি নিজের অনেক গর্বিত মনে করি যে এখানে যে আমি আসতে পারছি, কারণ এখানে তো সবাই আসতে পারি না আমরা। তো সব কিছু মিলেই আসলে ভালো লাগলো। তো এখানে আরো অনেকেই ঘুরতে আসে, মূলত আমরা শুধু একা না। তো সব কিছু মিলে আসলে ভালো লাগতেছে। আর এখানে আসতে পারো মূলত জর্ডান যে আসতে পারছি কাজের জন্য, তো সেই জন্য কিন্তু অনেক ভালো লাগে যে না এখানে আসতে পারছি। তো সবাই এখানে আসতে পারে না মূলত। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই লাল মাটির ভিতরে কিভাবে আসলে মূলত হয়েছে বা হওয়া সম্ভব, সব কিছু মিলে কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন।
তো সব কিছু মিলে আসলে ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন।